আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত শায়েখ আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলার জীবনী গ্রন্থে অনেক কেরামত বর্ণিত হয়েছে। বিশেষ করে ফতোয়া রিজভিয়ার উনত্রিশ খণ্ডের ছয়শত উনত্রিশ পৃষ্ঠা একশত সাতাশি নং মাসআলায় আলা হযরত আহমদ রেজা খাঁ ফাজিলে বেরলভী রহমাতুল্লাহ আলাইকে আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেরামত সমূহ থেকে দুটি কেরামত নিয়ে জিজ্ঞাসা করা হয়েছিল। একটি হলো বারো বছর পর বর কনে সহ বরযাত্রীকে জীবিত করার ঘটনা, আরেকটি হলো মুরিদ ইন্তেকাল করার পরে মুরিদের রুহু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার ঘটনা। এই দুটি ঘটনার জবাবে প্রথম যে ঘটনাটি, অর্থাৎ বরযাত্রী সহ বরকনেকে জীবিত করার যে ঘটনাটি, এই ঘটনাটির ব্যাপারে আলা হযরত বলেন যে এই ঘটনাটি বিশেষ কোনো কিতাবে বর্ণিত হয়নি, তবে এই ঘটনাটি লোকমুখে যথেষ্ট প্রসিদ্ধ এবং মাশহুর। এই ঘটনাটির কে কেন্দ্র করে যেই একটি উসুল বা মানদণ্ড দিয়েছেন সেটি হলো আউর উসমে কুই আমরে খেলাফে শার নাহি, এই ঘটনাটি দ্বারা শরীয়তের কোনো মুখালেফ বা শরীয়তের যে মৌলিক মানদণ্ড, এই মানদণ্ডের বিপরীত কোনো ঘটনা মানে বিষয় হয় না। কেননা কারণ এই ঘটনাটি থেকে যে বিষয়টা বের হয়ে আসে সেটি হলো মৃতদেরকে জীবিত করা। তো মৃতদেরকে জীবিত করা এটা নবীগণের মুজিজা, মৃতদেরকে যারা মৃতদেরকে জীবিত করা এটা নবীগণের মুজিজা। এখানে হযরতে আব্দুল ইউসুফ ইবনে ইসমাইল নাবাহানি রহমাতুল্লাহ আলাইহি জামিউ কেরামতে আউলিয়ার প্রথম খণ্ডের চোদ্দ পৃষ্ঠায় এই মানদণ্ডটি আরেকটু স্পষ্ট করেছেন যে আন্না কুল্লা মাকানা মুজিজাতান লিনাবিন ইয়াজুজু আইয়াকুনা কেরামাতান লিওলিন, যেটা নবীগণের জন্য মুজিজা সেটা অলিদের জন্য কেরামত হতে পারে। এই মানদণ্ডের দৃষ্টিকোণ থেকে আলা হযরত বলেন যে উসমে কুই আমরে খেলাফে শার নেহি, এই ঘটনা কোনো কিতাবে পাওয়া না গেলেও এই ঘটনা বলতে কোনো শরীয়ী বাধা নেই। কেননা নবীগণের মুজিজা হলো মৃতদেরকে জীবিত করা, আর যেটা নবীগণের মুজিজা এটা অলিগণের কেরামত হতে পারে। এই কারণে আলা হযরত বলেন উসকা ইনকার না কিয়া যায়, আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃতদেরকে জীবিত করার এই ঘটনাটাকে ইনকার না করাই শ্রেয় বা উত্তম। দ্বিতীয় নম্বর ঘটনা যে মুরিদ ইন্তেকাল করার পরে মুরিদের রুহু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ছিনিয়ে নেওয়া, এই ঘটনাটি এভাবে বর্ণিত হয়েছে যে মুরিদের ছেলে যে আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলার কাছে আর্জি জানালেন, হুজুর আমার আব্বা ইন্তেকাল করেছে, আমি ভীষণ, আমার খুব খারাপ লাগছে, উনি ভীষণ নমনা। এই কথা বলার পরে হযরত আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজরাইলকে বললেন, তুমি নাকি আমার মুরিদের রুহু কবজ করছো, তুমি সেই রুহু ফিরিয়ে দাও। আজরাইল আলাইহিস সালাম বললেন যে না, এটা তো আমি আমার ইচ্ছায়, আমার ব্যক্তি চিন্তায় আমি এটা করি নাই, এটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আমি রুহু কবজ করেছি, আমি রুহু আপনাকে ফেরত দিতে পারবো না। এই কথা যে হযরতে আজরাইল আলাইহিস সালাম রুহু ফেরত, যে মুরিদের রুহু ফেরত দেওয়ার অস্বীকৃতি জানালে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজরাইল আলাইহিস সালাতু সালামের সাথে যত প্রাণীর রুহু ছিল সমস্ত প্রাণীর রুহু উনি ছেড়ে দিলেন। এইভাবেই ঘটনাটি অনেকে বলে থাকেন বা অনেকে আলোচনা করে থাকেন। এই ঘটনাটির ব্যাপারে আলা হযরত আহমদ রাজা খাঁ ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা আব্দুল কাদের জিলানীর কেরামত আলোচনা করতে গিয়ে আজরাইলের থেকে রুহু ছিনিয়ে নেওয়ার ঘটনাটা এইভাবে আলোচনা করেন, তারা আহমক, তারা জাহেল, তারা বেয়াদব, তারা বুকা, তারা মূর্খ, তারা বেয়াদব। কেন? হুজুর সৈয়দনা গৌসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কি তাজিম করতা হ্যায়, এই ঘটনাটা দ্বারা তারা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার কেরামত বর্ণনা করে ওনার মর্যাদা, ওনার সম্মান ফুটিয়ে তোলার চেষ্টা করে। হালানাকে ও হুজুর কি সখত তা তাওহিন কর রাহা হ্যায়, এই ঘটনা দ্বারা মূলত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলাকে ডিজঅনার করে। কেন? কারণ এখানে একটা মৌলিক মানদণ্ড আছে। রসুলুম মিনাল মালাইকা যারা প্রধান চারজন যে ফেরেশতা, তারা নবী রাসূল ছাড়া অন্য যারা আছে সকল সৃষ্টি থেকে উত্তম। এই কারণে কোনো ওলি আল্লাহ আজরাইল আলাইহিস সালাতু সালাম থেকে রুহ ছিনিয়ে নেবে, দস্তাদস্তি করবে, জুরাজুরি করবে বা একটু তর্কে জড়িয়ে যাবে, এমনটা করা কোনো ওলি আল্লাহর শান হতে পারে না। এই জন্য যারা এই হযরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার কেরামত বর্ণনা করতে গিয়ে, মানে উনারকে কেরামত বর্ণনা করতে গিয়ে রসুল মিনাল মালাইকাদের সাথে তর্ক করা বা তাদেরকে ডিজনা, এই বিষয় ডিজনার করা, এই বিষয়টি যারা ফুটিয়ে তুলছেন তারা হয়তো আদমুল মালুমাতের কারণে আপনারা করছেন। আমি সকলকে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা ঘটনা বর্ণনা করার ক্ষেত্রে বিশুদ্ধতা যাচাই করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।